তারা বলছে যারা আরজিকরের তিলোত্তমার প্রকৃত বিচার চায় তারা তিলোত্তমাকে নিয়ে রাজনীতি করে না।
মাথায় কি হাত দিয়েছে?
যারা তিলোত্তমাকে নিয়ে রাজনীতি করে তারা পুজোর বিরুদ্ধে, আর যারা তিলোত্তমার প্রকৃত দোষীদের শাস্তি চায় তারা পুজোর পক্ষে। বাংলা, বাঙালি, বাংলার মাটির মানুষ পুজোয় রাস্তায় নেমে পড়ে।
বলছে এটা তৃণমূলের কাজ, সোমনাথ শ্যামের কাজ, কি বলবেন এই ব্যাপারে?
অর্জুন সিং একটা বস্তি ফাঁকা করে দখল করতে চাইছে। অর্জুন সিং ওর পরিবারের সবার টাকা তছরূপ করেছে। সৌরভ সিং মানে ভীম, ওর ভাই সৌরভ সিং ভাইপো, এদের সবার টাকা তছরূপ করেছে, কাউকে তাদের প্রাপ্য টাকা দেয়নি। এখন এটা একটা পারিবারিক গণ্ডগোল। সব দেখুন সিংদের মধ্যে গণ্ডগোল। অর্জুন সিং, নমিত সিং, সৌরভ সিং, সব পারিবারিক সম্পত্তি নিয়ে।